দেখুন বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম গাটি কচুর শীতল দিয়ে ছ্যাঁকা, কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই ছ্যাঁকা থাকলে কিন্তু আর অন্য কোনো সবজি লাগবে না, এই ছ্যাঁকা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। তো একবার এইভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা ছ্যাঁকা খেয়েছেন তারা বুঝবেন কীরকম টেস্ট, আর যারা খাননি একবার হলেও বানিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি আমি গাটি কচুর, এগুলো থেকে কিন্তু গাটি কচু হয়। দেখুন এগুলো থেকে এই যে ভেঙে ভেঙে নিয়েছে। তো আজকে আমি এই গাটি কচু দিয়ে ছ্যাঁকা রান্না করব। তো গাটি কচু আমি কেটে নিব, কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, গাটি কচু আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে আমি ধুয়েও নিয়েছি। তো এখন আমি রান্না করে নেব। এখানে নিয়েছি আমি রসুন, একটু বেশি করে রসুন নিতে হবে, ছ্যাঁকাতে একটু বেশি রসুন লাগে। আর এখানে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, লঙ্কাও একটু বেশি নিয়েছি কারণ ছ্যাঁকাতে ঝাল হলে ভালো লাগে। আর এখানে নিয়েছি একটু শীতল, শীতল দিয়ে আজকে আমি গাটি কচুর ছ্যাঁকা করব। দেখুন কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, এগুলো একসঙ্গে দিয়ে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন গাটি কচুগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেবো জল, দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি সোডা, খাওয়ার সোডা।
দিয়ে দেবো এক চিমটি হলুদ, দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি অনেকগুলো, তাই অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটু রান্না করে নেব। বন্ধুরা দেখুন, ছ্যাঁকা কিন্তু আমার হয়ে গেছে, একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন একদম গলে গেছে। তো আপনারা এরকম গোটাও রাখতে পারেন, গালিয়ে দিতে পারেন। তো আমি অর্ধেক গালিয়ে দিব। দেখুন আমি গালিয়ে দিয়েছি, তো হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, শীতল দিয়ে গাটি কচুর ছ্যাঁকা আমার একদম রেডি। কালারটা একটু কালো এসেছে, কারণ আমি যে শীতল দিয়েছি এই জন্যই। আর এই ছ্যাঁকা হলে কিন্তু বন্ধুরা ভাত খাওয়া একদম হয়ে যাবে। এক থালার জায়গায় কিন্তু আরও একটু ভাত লাগবে। ছ্যাঁকা দিয়ে কিন্তু একটু বেশি ভাত খাওয়া যায়। তো আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইরকম শুকনো শুকনো করলে কিন্তু গাটি কচুর ছ্যাঁকা খুব ভালো হয় খেতে। আর কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।